আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বুঝতেই পারতেছেন আমরা কোথায় চলে আসছি। আজকে কথার গায়ে হলুদের প্রিপারেশন চলতেছে। রাত্রেবেলা একটু আড্ডা দিব, সেই জন্য চলে আসলাম। কথা আমাদেরকে যাই নিয়ে আসছে। লেখাগুলো কত সুন্দর, হলুদ লাগাও, গল্প করো, মেহেদি লাগাও, ঢোল বাজাও, খাও দাও। ওকে, এখানে বাসায় মেহেদির জন্য ওর বন্ধু বান্ধবরা সাজাইছে। এখানেও আরেকটা সুন্দর করে পার্টিশন কি বলে সেটাও সাজাইছে। অনেক সুন্দর লাগতেছে সাজগুলো। এখানে বিয়ে বাড়ি, ওই যে এখানে একটা পালকি। আজকে সাজানো গোছানো হইতেছে একটু একটু করে, বেশি জোশ। এই লিপি ভাবি, আমি কিন্তু জামাইর লগে আমি মাদার ইন ল না, তখন মাদার ইন ল হমু না, আমি তখন গেইটে টাকা, তারপর ইয়াতে টাকা, সব কিছুতে আমি টাকা, জুতা চুরিতে টাকা, আমি শালি হয়ে যাবো। হ্যাঁ, এখানে কি, এখানে কি এই যে চুরি টুরি ঢুকানো, এই যে চুরি ঢুকাইবা, কানের দুল ঢুকাইবা এখানে?
না, এখানে ডোনাটস।
ও, ডোনাট ঢুকাইবা। হ্যাঁ। আর বৈদ্যুতিক গোলযোগের জন্য আমরা মেয়ের মার ছবি দিতে পারতেছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। উনি মেকআপ নিতে গেছে পার্লারে। এই যে আমার বৌদি, বৌদিও বৈদ্যুতিক গোলযোগের জন্য এখন সামনে আসতেছে না, ওরা মেকআপ শেকআপ নাই তো। এই যে একটা হারমোনিয়াম বানাইছে ওরা ছেলে মেয়েরা।
এটা 30 সেকেন্ডের একটা।
এটা কি লেখছো, বিয়ে বাড়ি না? এটার মধ্যে কোনো জড়ি টরি হবে না?
হ্যাঁ, আমরা যেভাবে আমরা গেট ধরার সাইনে ফুল দিয়েছিলাম, ওখানে ওটা।
শুনো, আমি ওখানে মাদার ইন ল না, ওকে? তখন আমি হয়ে যাব শালি। শালি মানে কি, সিস্টার ইন ল কিনা? শালি তো হয়, সিস্টার ইন ল। তখন আমি সিস্টার, জুতা চুরিতে সব কিছুতে আমার ভাগ আছে।
নো
এই টাকাটা অন্যরকম, দরকার হলে আমি টাকা দিয়ে দেবো, সেটা আমারে দিও, তাও ভালো। ঠিক আছে? সাবস্ক্রাইব না হইলে আমি একটা সাংবাদিক ডাইকা আনবো, নিজে সাক্ষাৎকার নিজেই দিব, কি কও? মাশাআল্লাহ, আমার কথা রেডি হয়ে আসছে। আমরা এখন ডান্স প্র্যাকটিস করব। ইংলিশে কি কয়, আমি কোরিওগ্রাফি নি কয়?
কোরিওগ্রাফি।
কোরিওগ্রাফি। আমি উচ্চারণ আইতাছে না, দর্শকরা কিছু মনে করেন না। আর বৈদ্যুতিক গোলযোগের জন্য আমরা নিচের অংশ আমরা দেখাইতে পারতাছি না কথা। হ্যাঁ, ওকে, কথার জন্য দোয়া করবেন, জাওয়াতের জন্য দোয়া করবেন। কথা তোর জামাই যদি বকশিস বকশিস না দেয়, খবর আছে, ওকে? আর জামাই, তুমি যদি আমার সাথে চুক্তিতে যাও তাইলে তো আরো ভালো।
বাড়ি ওই ইয়ে খুব ভালো। আমরা বইলে নিছি যে আমি একটা সিম গাছ লাগাইছি, একটা লাউ গাছ।
We'll figure it out.
We're doing
এখানে পানের ডালানো সাজা হইতেছে। আমরা বিভিন্ন জায়গার থেকে বৌদিদেরকে হায়ার করে নিয়ে আসছি, শুধু নোয়াখালী ফেনীর থেকে। আপনার কোথায়? চিটাগং থেকে গমাসনে, আর ওইখানে রাজশাহী থেকে আমরা সবাইকে নিয়ে আসছি হায়ার করে। এই হ্যাঁ, রাজশাহী, আসলে রাজশাহী নামই, রাজশাহী নাম দিছি, বুঝছেন?
রাজশাহী থেকে?
Yeah, I followed you, but they don't. And they were yelling at That's how I was taught. That's what you guys did the first day. I've been shimmying like this if you watch back the video. But You literally said you taught me.
হ্যাঁ, গ্লু স্টিক এখানে আছে। এখানে কোথায় যেন গ্লু স্টিক দিছে, আগে দেখবেন।
Figure out, listen, I listened to this. Do we have the original video? This is, yeah, but we kind of started on a random time in that
Yeah, that's why I said we should wait, let it play out a little.
Can we listen to it and pick where to start it from then? Because I have to send everything to the
এই যে এত সুন্দর করে বৌদি সাজাইছে, এটা হলো ক্যান্ডির ডালা, এটা হলো ফ্রুটের ডালা, আর কি কি ডালা সাজাইছে এখানে? আর একটা পানের ডালা কই? ও, এই যে পানের ডালা। শুভরাত্রি, ভালো থাকো, সুস্থ। তুমি কিছু খাও নাই, সেই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এরকম হবে না। Thank you for মেরা চান্দা চান্দ। তুমি এটা কি গান তো আমি জানিও না। হইতেছি নি, মেয়ের বিয়েতে আনন্দ করতেছি, গায়ে হলুদের আমরা প্র্যাকটিস করতেছি গান। ভাত খাবে না?
আন্টি, ওই রেসিপি একটু ডাকবা, ওদের জন্যও পিৎজা আনছি।
এই যে আমাদের বিয়ে বাড়ির সাজ, লাইটিং টাইটিং হয়ে গেছে। এখানে ভাবির গেন্দা ফুল দিয়ে পুরা সামনে, মাশাআল্লাহ দিলে মাইয়ারা আর বাইরের থেকে ফুল আনা লাগবো না। বাংলাদেশে তো আরো এক সপ্তাহ আগের থেকে সাজানা গোজানো হয়ে যায় আর। তারপরে তো ভাবির ছেলে মেয়ের বন্ধু বান্ধব আছে দেখা, আমরা এটি পারতাম না। আমগো পোলা পাইন করে একদম খেজুর খাওয়ামু, মসজিদে যামু, বিয়া পড়াইয়া দেবো। এগুলি সাজাইবো কে, ডেকোরেশন করবো কে? এখন এটা বিয়া বাড়ি, এটা বুঝবো। টাকা আসবে নগদে যাবে, কি লেখছে দাঁড়ান, টাকা আসবে নগদে, বউ যাবে রকেটে।
যাবে রকেটে।
আচ্ছা, এই লেখা হলো কোটি টাকার বউ। পোলা ফেলে তো সুন্দর সুন্দর লেখা লেখছে। এগুলি গেছে।
আমি কে, তুমি কে, জামাই।
তারা আমি কে, তুমি কে, জামাই পক্ষ। আচ্ছা, তারপরে লেখছে বউ আমাদের,
টাকা তোমাদের।
টাকা তোমাদের। ভালোই তো স্লোগান। তারপরে
কি লেখছে?
গ্রিমস স্পেস কি, দাঁড়ান, কি ইংলিশটা লেখছে?
এটা পড়েন।
আচ্ছা, বিয়ের গেট।
এই বিয়ের গেটে চাঁদাবাজি বন্ধ।
ও, বিয়ের গেটে চাঁদাবাজি, এটা বোধহয় ছেলের পক্ষ থেকে এডি লেখছে নাকি? টাকা পয়সা এই যে কি বিআই সাহেব কম কথা বলেন, দাঁত ভেঙে যাবে। আচ্ছা, এটা লেখছে কনে পক্ষ, ফকির পক্ষ। তা আর বউ কি, আর বউ আমি নেব, গেটে কিসের টাকা দেব? ও আর বউ না, আমার বউ আমি নেব, কিসের গেটের টাকা দেব? আরে বউ নিতে আসছি, টাকা দিতে নয়। তারপরে পোলাও তো নয় যেন আগুনের গোলা, পোলা তো নয় আগুনের গোলা। আমি ও দেখি বাড়া স্বর্গে গেল বাড়া বান্ধে, তাই না?
ডাক্তার।
কই করলা নাই তো ভাবি? ও লাউ গাছ তো এখানে একটা লাগাইছেন ভাবি।
Yes, I have it.
এখনো ঠান্ডা আসে না কেন?
You guys? You were waiting over there. You told us not to be near the front.
You're ready? Okay, wait. I'm gonna count down for the both of you then. 3, 2, 1, go.
Wow! মাশাআল্লাহ।
Why isn't he doing Alfie?